বরগুনা থেকে প্রতিনিয়ত ঈদ উপলক্ষে ঢাকার উদ্দেশ্যে দুইটি লঞ্চ ছেড়ে যায়, কিন্তু আজকে ঢাকার উদ্দেশ্যে একটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। সেজন্য আজকে শুক্রবার, অনেকের আজকে ছুটি ক্লোজ, কালকে অফিস করবে, সেটাকে উপেক্ষা করে আজকে প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে বিভিন্ন টার্মিনালে। এবং কালিকাবাড়ি আসার পরে আমি যেটা দেখতে পাচ্ছি সশরীরে, সেটা হলো প্রচণ্ড ওভারলোড ছিল এই লঞ্চটি। ওভারলোডের কারণে যাত্রীদের ভিতরে একাধিক হাতাহাতি হয়েছে এবং কালিকাবাড়ির পরেও তিনটি ঘাট ধরে এই লঞ্চটি। কালিকাবাড়িতে 300 যাত্রী ছিল, কিন্তু সেখান থেকে 50 জন যাত্রী তুলে নেয়, বাকি যাত্রীরা কিন্তু আসলে উঠতে পারে নাই। এরপরে বাবনাতে লঞ্চটি ঘাট দিলেও সেখান থেকে মাত্র 20 জন যাত্রী নেয়, সেখানে প্রায় 80-র অধিক যাত্রী ছিল, কিন্তু তারা লঞ্চটিতে উঠতে পারে নাই। এরপরে এই লঞ্চটি দ্বিতীয়বারের মতো কাঠালিয়াতে ঘাট দেয়, পরবর্তীতে বেতাগীতে ঘাট দেয়, কিন্তু গতানুগতিকভাবে বিভিন্ন স্থান থেকে আসলে যাত্রী তারা তুলে নিতে পারে নাই। এবং যে অবস্থায় আসলে লঞ্চটি রয়েছে সম্পূর্ণ ওভারলোড অবস্থায় রয়েছে এবং যাত্রীদের মধ্যে নানান ধরনের হাতাহাতি কাজ করতে। এ যাবৎ এই লঞ্চটিকে 5টা থেকে রাত্র 8টা পর্যন্ত 50 বারের অধিক হাতাহাতি হয়েছে এবং সেই হাতাহাতিতে কেন্দ্র করে শতাধিক আসলে যাত্রীদের আহত হয়েছে। আমরা আসলে এক স্থান থেকে অন্য স্থানে না যাওয়ার কারণে আপনাদেরকে আসলে সম্পূর্ণ লঞ্চের অবস্থান দেখাতে পারতেছিলাম না। যে আপনারা দেখতে পাচ্ছেন যে লঞ্চের যে যাত্রী রয়েছে তারা কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে লঞ্চের বিভিন্ন পাশ জুড়ে, যেটাকে আমরা দেয়ালও বলি, দেয়াল জুড়ে আসলে দাঁড়িয়ে রয়েছে। আমাদের এই লঞ্চটির বিভিন্ন জায়গা আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমি আসলে আপনাদেরকে এতটুকু জানাচ্ছি যে আজকে নিম্নত বরগুনা থেকে তিনটি লঞ্চ আসলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দেওয়ার উচিত ছিল, কিন্তু আসলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসলে তিনটি লঞ্চ না গিয়ে সেখানে কিন্তু একটি লঞ্চ ছেড়ে গেছে, যেটি এমভি ক্রুজ নামে আসলে লঞ্চটি রয়েছে। এখানে আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সকাল বা দুপুর 3টা থেকে আসলে বরগুনা থেকে আসলে ছেড়ে আসে এবং যাত্রীর সংখ্যা এতই হয়েছে যে আসলে যাত্রীরা যে টয়লেটে যাবে সেটাও কিন্তু তাদের আসলে বন্ধ হয়েছে এবং একাধিক যাত্রীদের সাথে কিন্তু আসলে সংঘর্ষ হচ্ছে। আমরা আসলে যদি আপনাদেরকে বলি যে এই মুহূর্তে কিন্তু এক মুরব্বীর সাথেও কিছু গতানুগতিকভাবে ঝগড়া শুরু হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পেয়েছেন। এবং অনেক যাত্রীরা কিন্তু লঞ্চের পাশ জুড়ে আসলে অবস্থান নিয়েছে। এভাবে কিন্তু পুরো রাত্রি এখানে অবস্থান করতে হবে। এবং আপনারা যদি বলেন যদি আমি আপনাদেরকে আরো বলি যে লঞ্চটাতে আমি অবস্থান করতেছি এবং আমি লঞ্চটিতে থাকবো, এখান থেকে আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করতেছি যে এখানে শতাধিক আহত হওয়ার পরেও কিন্তু বিভিন্ন স্টপে তারা কিন্তু ঘাট ধরেছেন এবং পরবর্তীতে বরগুনা থেকে আবার দ্বিতীয় আরো একটি লঞ্চ ছিল, যে শাহরুখ 2 ছিল, সেটি আসলে ছেড়ে আসছে কিনা সেটা আমার জানা নাই। তো আজকের এই বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া যে শাহরুখ 2, এটা কিন্তু আসলে ভয়াবহ অবস্থা যাত্রীদের মাঝে এবং ভয়াবহ অবস্থা নিয়ে কিন্তু যাচ্ছে। আর মোট কথার উপরে বলতেছি যে এটা আসলে অতিরিক্ত ওভারলোড রয়েছে এবং অতিরিক্ত ওভারলোড নিয়েই কিন্তু যাচ্ছে। আরো যদি বিশেষ করে বলি যে আসলে যাত্রীরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু সেই বিকাল 5টায় লঞ্চে এসে অবস্থান রয়েছে এবং যেখানে উঠে আসলে দাঁড়িয়েছেন যে আসলে লঞ্চের কিন্তু একটি সরু পথ থাকে, যে পথ দিয়ে আসলে যাত্রীরা চলাচল করে বা ওয়াশরুমে ব্যবহার করার জন্য তারা যেয়ে থাকেন, সেই ওয়াশরুম পর্যন্ত কিন্তু আসলে যাত্রীরা ব্যবহার করতে পারছে না। এই ছিল বর্তমান বরগুনা থেকে ঢাকা উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লঞ্চটির পরিস্থিতি। সকলকে ধন্যবাদ। পরবর্তী আপডেট আবার আপনাদেরকে জানানো হবে।